Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শনিবার 19শে এপ্রিল। আজকে মায়ের বাড়িতে অনুষ্ঠান। তৈরি হয়ে গেছি সকাল সকাল। চলুন এবার বেরোবো। টিপ পড়িনি, উত্তম তাই বলছে। এই ঘোড়াটি আমার বিয়ের সময়কারের ঘোড়া, ভীষণ ভারী।
চলো চলো।
এমনিই ওঠানো যায় না, জল ভরলে তো আরও পাষাণের মতন ভারী হয়ে যায়। যাই হোক, নিতে আমার এত অসুবিধে হচ্ছে। চলুন যাই এবার। মাকে ফোন করেছিলাম, মা বলল যে সকলে চলে এসেছে, সাজানো চলছে। চলুন আমরা গিয়েও দেখি কীরকম কীভাবে সাজাচ্ছে সব কিছু, আর আপনাদের সাথেও শেয়ার করব। শেষ মুহূর্তে প্যান্ডেল সাজানো চলছে। আগে ঘোড়াটা তো রেখে আসি, তারপরে বাইরে গিয়ে দেখছি। আর উত্তম এখানে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, কারণ ও যাবে পলাশি। পলাশি একজনের কাছ থেকে আমরা পনির নিই, সেখানেই পনির আনতে যাবে। এবার দিয়ে 5 বছর ওখান থেকেই আমাদের বাড়ির অনুষ্ঠানের পনির আসে। যাই হোক, এই দেখুন প্যান্ডেলটা কি সুন্দর করে করেছে ওরা, তাই না? তবে এখনও কাজ শেষ হয়নি, কাজ করেই চলেছেন। আসলে বাড়িতে এত কাজ থাকে একটা অনুষ্ঠানের আগে যে আপনি শেষ মুহূর্তে মনে হবে যে না, আরও কিছু বাকি আছে, এটা দরকার, ওটা দরকার। আমার মায়ের বাড়িতে না খুব বেশি জায়গা নেই সামনেটায়, অল্পের মধ্যেই, তাই জন্য আমাদের একটু অসুবিধে হয়ে যায় ছোট জায়গাতে সব কিছু গুছিয়ে করতে গিয়ে। আর এদিকে দেখুন ঠাকুর ঘরের মধ্যেই মনে হচ্ছে ঘূর্ণিঝড় হয়েছে, আর ওরা কত ব্যস্ত হয়ে পড়েছে সমস্ত জিনিসপত্র নিয়ে। বড় যে ও হলো কিংশুক, কিংশুক প্রভু, আর ছোট জনের নাম হলো শুভ। আজকের অনুষ্ঠানের পূজারি ওই। আর এই হলো আমার মা বাবার গুরুদেব। এখন চলেছি কাঁসা পিতলের দোকানে। পাশেই এক কাকুর বাড়ি রয়েছে। ছোটোবেলাতে না এই বাড়ির সাথে একটা অন্যরকম সম্পর্ক ছিল আমাদের, সে কথা আপনাদেরকে পরে আর একদিন বলবো। তো সেইখানেই চলে এসেছি।
চল রকি, চ বাড়ি চ।
আর ওই দেখুন রকিকে আমার সাথে চলেছে।
এত বড় একটা থালা কিনে নিয়ে যাচ্ছি, এই দেখুন।
গোপালের ওই আরতি হবে যখন, অধিবাসের সময় লাগবে। প্রত্যেকবার থাকে ওটা অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম নিয়ে এত কমেন্ট আসে, তো গোপালকে কি করে দিই বলুন, সেই জন্য এটা এবার কিনলাম। হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে দেখুন ওরা কি সুন্দর এই মঙ্গল ঘরটা তৈরি করছে সুতো বেঁধে, খুব ভালো লাগে। ওই থালাটি 900 টাকা করে কেজি নিয়েছে, ওজন 2 কেজি 445 গ্রাম। 2205 টাকা বিল হয়েছিল, তো 2200 টাকা নিয়েছে কাকু। আর এদিকে দেখুন কত ফুল এসেছে, এই ফুলগুলো সব রানাঘাটের নোকারি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছে কিংশুক ভোর 4টের সময় গিয়ে। আর দেখুন কি সুন্দর করে ওরা সাজাচ্ছে, খুব ভালো লাগছে। এই রকম থালা আছে বাড়িতে, কিন্তু দুটোই ছোট, মানে আমারকে যেটা মা দিয়েছিল বিয়ের সময় সেটা আর একটু ছোট, মায়েরটাও ওই একই সাইজ, এত বড় নেই। যাই হোক, মঙ্গলঘট তৈরি। আর এই দেখুন কি সুন্দর লাগছে। আর এই দুটো দ্বারঘট, এখানে মঙ্গলঘট স্থাপন হয়ে গেল। ঘটে প্রথমে ডাব, তার উপরে কলার ছড়া, গামছা দিয়ে আর এই মালা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এই মালাগুলো কিংশুক গেঁথেছে, কিন্তু ও প্রচুর গুণী ছেলে, প্রচুর কাজ জানে। আপনাদেরকে তো এখনো পর্যন্ত বাড়ির ভগবানের দর্শনই করানো হয়নি। এই দেখুন আমাদের গোপাল, রাধারানী আর শ্রীকৃষ্ণ একসাথে যুগল মূর্তি, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? অপূর্ব করে সাজিয়েছে কিন্তু কিংশুক। অঙ্গরাগ করানো হয়েছে, আজকেই অঙ্গরাগ করিয়ে এসেছেন। আর এনারা হলেন মায়েদের গুরু পরম্পরা। আর এই হলো বৃন্দা দেবী, মানে তুলসী গাছ, আপনারা জানেন অনেকেই। যাই হোক, কোনো শুভ সূচনার আগে অধিবাস কেন করা হয় তার কারণ বলি আপনাদেরকে। সনাতন ধর্মে নামযজ্ঞের আগে অধিবাস কীর্তন করা হয় দেবতাদের আহ্বানের জন্য এবং অনুষ্ঠানটির পবিত্র সূচনা করার উদ্দেশ্যে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার। আবিধানিক অর্থ মাঙ্গলিক দ্রব্যাদি দ্বারা সংস্কার। সামাজিক শুভকর্ম, বিভিন্ন পুজো, মহোৎসব, বিভিন্ন অনুষ্ঠানের প্রাক্কালে এই সংস্কার কার্য করা হয়ে থাকে। অধিবাসের কারণ হল দেবী বা দেবতাকে উৎসবে অংশ নিতে প্রস্তুত করা। পূজা বা উৎসবের জন্য যে স্থানটি নির্বাচন করা হয় তাকে পবিত্র করা এবং ভক্তদের মধ্যে উৎসবে যোগ দেওয়ার জন্য আগ্রহ তৈরি করা। আসলে অধিবাস বা আরাধনার মাধ্যমে দেবতাকে উৎসবে আমন্ত্রণ জানানোই হলো প্রধান উদ্দেশ্য। আর এই যে থালাটি নিয়ে এসেছি তাতে নানা রকমের দ্রব্যাদি সাজানো রয়েছে। এখানে রয়েছে 24 রকমের দ্রব্য।
ঘি, মধু, ধান, দূর্বা, সোনা, রূপা, সিঁদুর, চামর, ফুল, অনেক কিছু। আমি আর অতগুলো নাম বললাম না। খুব সুন্দর করে থালাটি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন কি কি আছে ওই থালায়। আজ প্রায় 10-15 দিন ধরে মা একটু একটু করে জোগাড় করছে এই অনুষ্ঠানের। আজকের সেই দিনটি, আজ অধিবাস। প্রায় শেষ পর্বে এসে গেছি সাজগোজের, এখনই শুরু হবে অনুষ্ঠান। হারমোনিয়াম, মৃদঙ্গ সব চলে এসেছে, এদিকে মাইকও সেট হয়ে গেছে, আর মা এদিকে তৈরি করছে ভোগ। নানা রকম পিঠে, মুড়ি, মুরগি, ক্ষীর, অন্নভোগও রয়েছে। এই দেখুন রান্নাঘরের চিত্রটা। আসলে আমাদের বাড়িটিও তো খুব বেশি বড় নয়, তাই সব কিছুই যেন ছড়িয়ে ছিটিয়ে যায় এই অনুষ্ঠানের সময়। পদ্ম, বেলি, জুঁই, টগর, গোলাপ, গাঁদা নানা ফুল দিয়ে সাজানো হয়েছে আজকে ভগবানকে। আর ভগবানের অঙ্গরাগও কিন্তু করেছে কিংশুক। ও খুব সুন্দর ছবিও আঁকে। মূল অনুষ্ঠান কাল, স্টেজ ডেকোরেশন কালকে অন্যরকম হবে। যাই হোক, এখন অনুষ্ঠান শুরু হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখন মঙ্গল আরতি হচ্ছে, এরপরে হবে অধিবাস।
কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
আরতি
দক্ষিণে নিতাই তার বামে গদাধর।
দক্ষিণে নিতাই বামে গদাধর। হরিয়া যে করি চামর দোলা।
আর সঞ্জয় মুকুন্দ
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় রাধা মাধব জয় রাধা মাধব রাধা মাধব জয় রাধা
ওদিকে কীর্তন হচ্ছে আর আমি চলে এসেছি রান্নার জায়গায়। এটি পাশে আমাদের এক জেঠিমার বাড়ি, ওখানেই প্রত্যেক বছর আমাদের অনুষ্ঠানে রান্নাবান্না হয়। আর এই দেখুন জোর কদমে চলছে সবজি বানানোর কাজ। রান্নার প্রভুরা এসেছেন বনগাঁ থেকে, বনগাঁ ইস্কনের প্রভু ওনারা। আর যারা গান করছেন এনারা সকলেই মায়াপুরের সাথে যুক্ত, কিন্তু বাদকুল্লার মধ্যে এনাদের বাড়ি। আর আগামীকাল আসবেন মায়াপুর ইস্কনের প্রধান ভোগ আরতির গায়ক কমল গোপাল প্রভু। উত্তমও চলে এসেছে পনির নিয়ে, এবার এগুলোকে সব ফ্রিজে দিতে হবে। আমার বাবা কাকা তো তিন ভাই, আর ইনি হলেন মেজো কাকু, চামর দোলাচ্ছেন। কাকুর শরীর খুব বেশি ভালো নেই, সুগার হয়েছে ওনার, সেই জন্য একটু এরকম দুর্বল চেহারা। আর এই হলেন আমার মেজো কাকিমা। মঙ্গল আরতি শেষ, এরপরে শুরু হবে অধিবাস।
ভক্তি বিনোদে উপদেশ একবার নাম রসে মাতরে।
ভক্তি বিনোদ এই উপদেশ একবার নাম রসে মধুরে। হাতে তালি, সকলে হাতে তালি। গাই গোরা মধুর স্বরে, গাই গোরা মধুর স্বরে।
যে বাচ্চা মেয়েটি গান গাইছে, এত সুন্দর ওর গলা, ভীষণ মিষ্টি। আর এদিকে শুরু হয়েছে মঙ্গল আরতি।
সমবেত গৌর ভক্তবৃন্দ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেম আনন্দে। আয়
विश्वकर्षण विश्वेश्वरः स्वस्ति न ऋषिकेश हरिर्दधातु स्वस्ति न वैनतेय
কৃপা সকলে হাতে তালি দিয়ে বলুন উচ্চ স্বরে সবাই মিলে। আজ কৃপা করি কর আগমন, কৃপা করি কর আগমন, কৃপা করি কর আগমন। বলেছে
আয়োজন করেছে,
বলো নানা দ্রব্য আয়োজন করেছে,
আর নানা আয়োজন করেছে।
বলো নানা দ্রব্য। আর দৃষ্টি করে কর সমাপন, দৃষ্টি বলি করি এত নিবেদন, আনিল দোষ। বলে কাল মহোৎসব বিলাস শুভ অধিবাস, বলো আজ শুভ অধিবাস, শুভ অধিবাস। আহারে অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে,
তাই তো অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব শিয়া মেলে,
কালো হবে মহোৎসব।
হবে মহোৎসবে কাল হবে মহোৎসবে।
আর শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আশাগণ,
শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আর সাধনা।
রাধা মাধবের লীলা গান। সীমা নাই, সীমা নাই,
সীমা নাই,
সীমা নাই, সীমা নাই। বলো কত নাই আনন্দ হয় আনন্দের সীমা নাই,
কত আনন্দ হবে আনন্দের সীমা নাই,
বলো সীমা নাই, সীমা নাই।
সীমা নাই,
বলো কত নাই আনন্দ হয় আনন্দের সীমা নাই,
কত আনন্দ হবে সীমা নাই, সীমা নাই,
বলো কত নাই আনন্দ হয় আনন্দের সীমা নাই,
হবে সীমা নাই, সীমা নাই,
বলো কত নাই আনন্দ হয় আনন্দের সীমা নাই।
কত আনন্দ হয় সীমা নাই,
উলুধ্বনি হরি হয় আনন্দের সীমা নাই। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। করিবে কৃষ্ণ চৈতন্য উলুধ্বনি, উলুধ্বনি। গুণ গাই, গুণ গাই, গুণ গাই বৃন্দাবন দাস, গুণ গাই,
গুণ গাই, গুণ গাই, গুণ গাই বৃন্দা।
বলো গুণ গাই। আজ আগে রন্থায় পূর্ণ ঘট স্থাপন, আম্রপল্লব সারি সারি,
আমার পল্লব সারি সারি,
আহমরিয়ামের পল্লব সারি সারি,
আমরা পল্লব সারি সারি।
আর দ্বিজ বেদ ধ্বনি করে নারী গণ যাই করে,
আর ধ্বনি করে নারী গণ
আর দ্বিজ বেদ ধ্বনি করে নারী গণ
হরি বল হরি বল
হরি বল হরি
হরি বল হরি বল।
হরি বল।
করিয়া আনন্দ প্রকাশ।
বল করিয়া আনন্দ করোনা।
সন্ধ্যাবেলায় মঙ্গল আরতির পরে ভগবানের একবার ভোগ হয়েছে, আর এখন অধিবাসের পরে রাতের ভোগ। প্রভুরা এত সুন্দর অনুষ্ঠান করেন, মন ভরে যায়, মুগ্ধ হয়ে বসে শুনতে ইচ্ছে করে। আর ওই যে বাচ্চা মেয়েটি, ওর গলা এত সুন্দর, আর যে মৃদঙ্গ বাজাচ্ছিল সেও তো ছোট্ট, খুব সুন্দর। আজকে এই দলটি বাদকুল্লারই, এরা মায়েদের সাথেই যুক্ত। আসলে আমার মাও এই দলেরই। মায়াপুরের শীর্ষবর্গের বাদকুল্লার যে একটা দল রয়েছে, সেই দলেরই প্রত্যেকে এসেছেন বাড়িতে। তাদেরকে নিয়েই আজকের এই অধিবাসের অনুষ্ঠান। আর আগামীকাল হবে সবথেকে বড় অনুষ্ঠান, যেটা মূল অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে মায়াপুর থেকে অনেক প্রভু আসেন, অনেক ভক্তরা আসেন, প্রায় 400-500 লোকের আয়োজন থাকে। কালকের অনুষ্ঠান কিন্তু কেউ মিস করবেন না। আর আপনাদের সকলের নিমন্ত্রণ, আপনারাও আসবেন কালকে। এই ভোগের থালা এখন রান্নার ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সব প্রসাদের সাথে মিশিয়ে দেওয়ার জন্য।
যাও নিয়ে যাও। কি সুন্দর লাগছে দেখতে।
মিষ্টি মন্ডা মিঠাই, লুচি, পায়েস, পিঠের থালা এখানে রাখা হয়েছে। যারা অনুষ্ঠান করলো তাদেরকে তো স্পেশাল প্রসাদ দিতেই হবে। আর এখানে বসেই সকলে প্রসাদ পাচ্ছে, ভগবানের প্রসাদ মাটিতে বসেই নিতে হয়। যাই হোক, আজকে আসি, দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে।